সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। রবি আনুমানিক কিন্তু চোদ্দ মাস করে বয়স এগুলার। ভাই, পার পিস কেমন দামে এগুলো ছাড়া যাবে বলে মনে হচ্ছে আজকে হাট অনুযায়ী?
আজকে বাজার কম ভাই, খুবই কম, অনেকটাই কম, বেচা কিনাও কম, সীমিত দামের মধ্যে দিয়ে দিচ্ছে।
খুবই কম না? ক্রেতা অনেকটাই কম। হ্যাঁ, সীমিত লাভের মধ্যে আর কি ছেড়ে দিতে চাচ্ছেন। তো কেমন কি হলে ছাড়া যাবে?
সত্তর আশি হাজার টাকা পিস ভাই, এক একটা।
এক একটা সত্তর আশি হাজার টাকা পিস।
জেনারেল লেবে সিটের হাটে আসতে বলে একশো চল্লিশের গরু খালি আশি করে দিচ্ছি,
এই যে দেখেন দর্শক, দেখেন দর্শক একশো চল্লিশের গরু কিন্তু মাত্র আশি হাজার টাকায় এই যে পেয়ে যাচ্ছেন আগুন আগুন কালেকশন।
খালি সত্তর করে কোনটা নেবে আসতে বলেন সিটের হাটে।
এই যে দেখেন দর্শক, খালি সত্তর হাজার পার পিস, ধামাকা অফার কিন্তু দিয়ে দিয়েছে ভাই। আমি অবশ্যই ভাইয়ের নাম্বারটা নিয়ে নিব। আসসালামু আলাইকুম ভাই, নাম্বারটা দিয়ে দেন।
ওই ঝামেলা করে।
ঝামেলা করে না, যারা প্রবাসী বন্ধুরা আছে অবশ্যই এসে দেখে শুনে নিবে, আপনার বাড়ি থেকেও নিয়ে যাবে। নাম্বারটা একটু বলবেন।
Zero one seven five one আঠাশ পঁচাশি আটাত্তর আটাত্তর।
Zero one seven five one আঠাশ পঁচাশি আটাত্তর, এই নাম্বারে যোগাযোগ করলেই এই গরুগুলো সংগ্রহ করতে পারবে। এই যে দেখেন দর্শক, ধামাকা অফার, একশো বিশ তিরিশ চল্লিশের গরু মাত্র আশি হাজার টাকায়। এই যে দেখেন সত্তর হাজার টাকায় আশি হাজার টাকায় কিন্তু দর্শক।
গরুর মাথাটা ওরকম কে?
এই যে দেখেন মাথাটা কিন্তু বেঁকে গেছে অলরেডি। এই যে তো আরো কিছু বাচ্চা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন এখানে একটি বকনা বাচ্চা লক্ষ্য করা যাচ্ছে দর্শক, এ দেখাই। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা কিন্তু ছোটখাটো গড়নের একটি বাচ্চা। এই যে আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? দুইটা। এটা বাড়ির নাকি ব্যবসার? বাড়ির। বাড়ির না? তো কত কি চা হচ্ছে এটার দাম?
দাম চাচ্ছি নব্বই,
নব্বই হাজার না? সুপ্রিয় দর্শক, এই যে দাম চা হয়েছে নব্বই হাজার টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিন্তু ফিজিয়ান একটি বাচ্চা। এই যে দেখেন শিং, কালার, লেজ, পা সব কিন্তু মাশাআল্লাহ একশো একশো প্রশংসার দাবিদার দর্শক। এই যে পাটিরা কেমন কি বলতেছে এই মুহূর্তে এসে?
আশি উঠছে,
আশি বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন?
পঁচাশি দিচ্ছে,
পঁচাশি হলে দিয়ে দিবেন। এই যে দেখেন দর্শক, অলরেডি আশি হাজার টাকা বলা হচ্ছে, পঁচাশি হাজার হলেই ছেড়ে দিবে আর কি। এই যে মাশাআল্লাহ এ ধরনের গরু কিন্তু আপনারা বাড়িতে নিয়ে গিয়ে পেলে পুষে এগুলো গাভী করার জন্যই নেয় আর কি। এগুলো প্রেগনেন্ট, আনুমানিক বয়স কত মাস করে হবে এগুলো? দশ বারো তেরো মাস না?
তেরো।
এই যে দেখেন দর্শক তেরো মাস বয়স কিন্তু। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু এই গাভী বাচ্চাগুলো দর্শক মাশাআল্লাহ। রবিবার হাটটি বিশেষ করে বড় হয়, বুধবার হাটটি একটু ছোট হয়। তো এই হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র সাতশো টাকা। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি যে অস্ট্রেলিয়ান ফিজিয়ান যে বকনা বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলোর আপডেট বাজার মূল্য, তো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সে বিষয়গুলোই আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। তো অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি এবং ছাড়ি।
ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা বিশেষ করে নতুন চ্যানেলে, আপনাদের মূল্যবান মতামত জানিয়ে আমাদের সাথেই থাকবেন। আপনাদের মূল্যবান মতামত আমাদের ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক যে এই বাচ্চাগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা চাচা?
ব্যবসা খারাপ, বাজার খারাপ।
খুবই খারাপ না? তো ক্রেতা সমাগম কেমন দেখতেছেন?
জি, খুব কম।
খুবই কম। তো কয়টা নিয়ে আসছেন আজকে হাটে?
পাঁচটা নিস
পাঁচ পিস নিয়ে আসছেন না? সুপ্রিয় দর্শক, এই যে পাঁচ পিস নিয়ে আসছে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু বকনা বাচ্চা এগুলো দর্শক, হলেস্টাইন ফিজিয়ান অরিজিনাল না একেবারে? এই যে দেখেন দর্শক, অরিজিনাল হলেস্টাইন ফিজিয়ান কিন্তু এই বাচ্চাগুলোরই দাম দর একটু জানানোর চেষ্টা করব আপনাদেরকে। এই যে যেহেতু সাইডে ক্রেতা চলতে, ক্রেতারা দাম দর করতেছে, সেই কারণে একটু দেখাতে বিলম্ব হবে আমাদের। দাঁড়ান, এই যে দেখেন তলাবাটের গেট আপটা দেখেন দর্শক, তলাবাটের গেট আপটাও কিন্তু একশো একশো মাশাআল্লাহ। রাজশাহী সিটি হাট সেরা এই বকনা বাচ্চাগুলো আজকে লক্ষ্য করছি। এই যে দেখেন যেরকম পা, যেরকম লেজ, এই যে তলাবাটের গেট আপ, হাত দিলেও কিন্তু কিছু বলতেছে না দর্শক। দেখেন এই যে বাটগুলো একটু দেখাই, মাশাআল্লাহ পেন্সিল বাটের কিন্তু এটা। এই যে আপনাদের অনেকে অনুরোধের ভিডিও কিন্তু এটা দর্শক, আপনাদের অনেকের অনুরোধের ভিডিও। এই যে দেখেন, এগুলো আনুমানিক বয়স কত মাস করে হবে?
এটা ভাই চোদ্দ পনেরো হয়েছে, আর ছোটোগুলা এগারো বারো।
চোদ্দ পনেরো মাস, ছোটগুলো এগারো বারো না? এই যে অল টাইম কিন্তু ক্রেতা সমাগম লেগে আছে, সেই কারণে একটু কথা বলতে পারছি না। একটু কথা বলে আপনাদেরকে অবশ্যই ধারণা দিব, ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। এই যে দেখেন দর্শক, এগুলো পার পিস কেমন কি দাম চা হচ্ছে ছোটগুলো?
এই ছোটোগুলা একশো পাঁচ।
একশো পাঁচ পার পিস।
জি জি জি,
সুপ্রিয় দর্শক, এই যে ছোট যে বাচ্চাগুলো আছে এগুলো একশো পাঁচ পার পিস দাম চাওয়া হয়েছে। মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু গরু দর্শক। এই হলস্টাইন ফিজিয়ান বাচ্চাগুলো আপনারা বাড়িতে পুষে এগুলো থেকেই কিন্তু গাভীর তৈরি করতে পারবেন। তো আগের তুলনায় ক্রেতা সমাগম কেমন দেখতেছেন?
খুব কম,
খুবই কম। গরু প্রতি কত টাকা করে কমছে বলে মনে হচ্ছে আপনার?
এ দশ বারো হাজার টাকা করে।
দশ বারো হাজার টাকা নাই, তাই না?
জি জি,
তো পার্টিরা কেমন কি দাম দিতেছে এগুলোর?
দাম এখনো বলেনি, কেবল এসছে।
এক এখনো বলে নাই। তো কেমন কি টার্গেট করতেছেন?
এখন দেখি আল্লাহ কিরম লেখে ভাগ্যে।
ভাগ্যে যেরকম আছে সেরকমই হবে, দেখে শুনে বিক্রি করতে হবে আর কি।
ওটা ওটা
আর বড় দুইটা কত চা হচ্ছে? বড় দুইটা
এটা এক লাখ পঁচিশ হলে দেওয়া যাবে।
এক লক্ষ পঁচিশ হলে দেওয়া যাবে না?
জি জি,
এই যে দেখেন দর্শক, চোখ ধাঁধানো কিন্তু এরকম কালেকশন কিন্তু কেউ দিতে পারবে না দর্শক। রাজশাহী সিটি হাটের বিখ্যাত ব্যাপারী, এখনো দাঁতেই নি না?
হলস্টার রানি এখনো দাঁতেই নেই। না,
এই যে দেখেন দর্শক, এখনো কিন্তু দাঁতে নাই এই গরুটি মাশাআল্লাহ। এই যে দেখেন, তো এগুলো ফিক্সড দাম কত, কত হলে ছাড়তে পারবেন?
ওটা আপনার পনেরো ষোলো হলে বিক্রি করা যাবে, ফিস দাম, আর কম হবে না।
পনেরো ষোলো হলে বিক্রি করা যাবে ফিক্সড। আর এটা
এটা চল্লিশের উপর।
চল্লিশের ওপর না?
এটা গাভিন আছে, দুই দুই মাস পার হয়ে গেছে।
গাভিন আছে, কত মাস প্রেগনেন্ট এটা? দুই মাস না? এই যে দেখেন দর্শক, এটা কিন্তু দুই মাস প্রেগনেন্ট। এই যে মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন কিন্তু বাচ্চা এগুলো দর্শক।
কেউ যদি এগুলো নিতে চায় তাহলে এগুলো কি ছাড় আছে? কিছুটা ছাড় আছে সবগুলো একসাথে নিলে?
ছাড় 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 আছে, ছাড় আছে।
আপনার নাম্বারটা একটু বলবেন, যে নাম্বারে যে নাম্বারে যোগাযোগ করবেন আপনারা, আমি নাম্বারটা দিয়ে রাখবো অবশ্যই।
নাম্বারটা দাও তো।
যারা প্রবাসী বন্ধুরা এই ধরনের গরু খুঁজেন, এই যে ভাইদের কাছে পাবেন। নাম্বারটা বলেন ভাই।
Zero one seven five six one six five three one six.
Zero one seven five six one six five three one six এই নাম্বারে যোগাযোগ করলেই এই গরুগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন দর্শক, ধামাকা গরু কিন্তু মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ এই গরুগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। এই যে অলরেডি কিন্তু দেখাশোনা চলতেছে, এই যে মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ সব। চাচা কয়টা কিনতে আসছেন? চাচা কয়টা নিতে আসছেন?
ও একটা বাচ্চা কিনে আসছি।
একটা নিবেন না বাড়িতে রাখার জন্যে?
হ্যাঁ বাড়ি।
এই যে দেখেন দর্শক, ভালো মানের কিন্তু এই যে বাচ্চাগুলো দেখা অলরেডি চলতেছে, দেখাশোনা চলতেছে। এই যে এই যে হলস্টাইন ফিজাইন কিন্তু বাচ্চা অলরেডি, এটাও দেখাশোনা চলতেছে অলরেডি। একটু দেখায় আপনাদেরকে মাশাআল্লাহ। এই যে এর উপরে কিন্তু বাচ্চা হয় না বলতেছে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, এই চলছে আর কি।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা চলছে? তো কত চাওয়া হচ্ছে চাচা এই বাচ্চাটার?
এটা একশো বিশ।
একশো বিশ না? সুপ্রিয় দর্শক, এই যে দেখেন এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া হয়েছে। চাচা একটু বেশি চাইতেছে, এটা চাবে, এটা স্বাভাবিক। আপনারা দেখে শুনে দাম দর করে নিতে হবে, কিন্তু একটু একটু বেশি চাবে, এটাই স্বাভাবিক। গরুর প্রচুর পরিমাণে চাপ দর্শক, সেই কারণে ভিডিওটা করতে এবং দেখাতে আমাদের অসুবিধা হয়ে যাচ্ছে। চাচা আনুমানিক বয়স কত মাস করে এগুলার?
এগুলা চোদ্দ চোদ্দ মাস।
চোদ্দ মাস করে না? এই যে দেখেন দর্শক।